ওই যে দেখেন শব্দ করে।
দর্শক দেখেন, এই যে এটার ভিতর রাসেল ভাইপার, এটা রাসেল ভাইপার শোষণ করতেছে।
কথা কোন ভাই, কত আপনার স্বামী সাপ ধরে কত বছর ধরে যাবত?
37 বছর হয়েছে।
36 বছর হয়ে গেছে। প্রতিদিন সাপ ধরে। হ্যাঁ, আচ্ছা, এই যে সে সাপ ধরে, সে ধরতে পারেন সাপ
প্রত্যেক দিনই সাপ ধরে। ধরতে পারি বলতে আর কি, অনেক সাপুরেরা আপনি তাহে তো এটা মিলে গুলে দেওয়া লাগে।
আপনি দেন, মানে সাপুরেরা আইসা আপনার থেকে সাপ নিয়ে যায়।
হ্যাঁ, না থাকলে দিতেই না, এই যে আপনার আইসেন একটা জিনিস এরকম দিতেই না, বসে রাখুন।
তো এখন কি আমরা কি ওই রাসেল বাইপাস খুলে দেখাইতে পারবেন?
না ভাই, আমি এটা।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা যাচ্ছি সেই ভাইরাল সাপুরে মিনু ঢালির বাড়িতে আমরা যাচ্ছি। আপনারা জানেন যে মিনু ঢালি কিন্তু বিভিন্ন রকমের সাপ ধরে থাকে, সে বিভিন্ন রকমের সাপ সে হাত দিয়ে ধরে। এবং আপনাদের যদি দেখা, এই যে দেখতে পাচ্ছেন তার বাক্স, এই বাক্সের ভিতরে কিন্তু সে 14টা সাপ রেখেছিল এবং কি গতকালকে এসে নিয়ে গেছে। এই যে দেখেন, এটা দিয়ে কিন্তু সাপের যে মাথা সেটা কিন্তু মনে করেন যে সে ধরে এবং সাপ এটা দিয়ে কিন্তু ধরে, কারণ সাপ কিন্তু লোহা দেখলে ভয় পায়। এবং আপনাদের যদি দেখা, এই যে বস্তা, এই পাশে দেখেন কতগুলো ব্যাগ, এই ব্যাগের ভিতরেই কিন্তু সাপগুলো সে রাখে। সাপ রাখে না এটার ভিতরে? কি সাপ রাখে?
পানাস দারাস।
কি সাপ?
পানাস সাপ লাগে, দারাস সাপ রাখে।
পানার সাপ, দাঁড়ার সাপ।
রাসেল ভাইপার নাই?
রাসেল ভাইপার নাই?
বাইক।
বাইতে আছে। তোমার নাম কি?
আমির হামজা।
আমির হামজা। তোমার দাদার নাম?
রুয়াবালি মোল্লা।
মিনু ঢালি কি হয়?
দাদা।
মিনু ঢালি দাদা না? সে রাসেল বাইপাস ধরছে? কই চলো তো, চলো তো, কই দেখি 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 দেখি। প্রিয় দর্শক দেখি দেখি কোথায় রাসেল ভাইপার ধরেছে। রাসেল বাইপাস সাপ নাকি ধরেছে মিনু ঢালি। তো সেই সাপটা কোথায়? আমরা বাড়িতে যাচ্ছি, দেখি কোন জায়গায় সাপ। সাপ কই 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 সাপ দেখাও, সাপ দেখাও, কই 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 সাপ কই, সাপ কই, সাপ কই, সাপ কই, সাপ কই? এই যে প্রিয় দর্শক দেখেন দেখেন, এই যে দেখেন, এটার ভিতরে কিন্তু সেই বিষাক্ত সাপ, যেই সাপটাকে নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু আলোচনা হচ্ছে এবং আলোড়ন সৃষ্টি করেছে। এই সাপ মানুষকে 100 বলেই ছবি করে দেয়। তো এই সাপটা কিন্তু এই ব্যাগের ভিতরে আছে, দেখেন ব্যাগের ভিতরে ভরে রাখছে একটা সাপ। তো মিনু ঢালি এখনো আসে নাই, সে অপেক্ষা করতেছি আমি তাদের জন্য। সে আসলে আপনাদের সঙ্গে সরাসরি কথা বলাবো। তো যেখান থেকে দেখছেন আপনারা একটু সঙ্গে থাকবেন। এই যে রাসেল বাইপাস সাপটা কিন্তু এটার ভিতরে। তো আপনারা দেখছেন তার বাড়িটি যদি আমি দেখাই, হলো তার বাড়ি, এবং সে বিভিন্ন সাপ এখানে রাখে এই যে ব্যাগের ভিতরে। এবং আপনাদের কিন্তু দেখালাম যে ওইটার ভিতরে সাপ আছে, এটা হলো তার বাড়ি, এখানে কিন্তু ই করে রাখে।
রাসেল ভাই, রাসেল ভাই না ভাইপার, এদিকে আসো,
তো রাসেল ভাইপার সাপ এখানে কিন্তু ধরে। তো এখানে যারা আছে আমি একটু কথা বলি, তো একটু কথা বলি আপনার সাথে।
আছে। দর্শক আপনাদের
তো এই যে মিনু ঢালি, সে আসলে কি কি সাপ ধরে বলেন তো?
ভেতরেই আছে।
হ্যাঁ, দাঁড়ায় সাপ ধরে, ফানো সাপ ধরে, রাসেল বাইফাল ধরে, হ্যাঁ বিভিন্ন সাপ ধরে।
মানে যেই কোনো সাপে ধরতে পারে,
হ্যাঁ, যে কোনো সাপই ধরতে পারে।
ধরে ফেলায়।
হ্যাঁ।
তো ওই যে ব্যাগটার ভিতরে আমরা শুনলাম ওইটার ভিতরে নাকি রাসেল ভাইপার সাপ আছে।
হ্যাঁ আছে।
প্রিয় দর্শক, এই যে সাপ, এই যে দেখেন লাল একটি ব্যাগ, এই ব্যাগের ভিতরে রাসেল ভাইপার আছে। তো গতকাল নাকি ঢাকা থেকে লোক এসে 14 সাপ নিয়ে গেছে, 14 সাপ নিয়ে গেছে,
হুম। হ্যাঁ, 14টা সাপ নিচে, সেদিকে নিচে 26, হ্যাঁ 27টা নিচে।
27টা নিচে এর আগে।
হ্যাঁ, প্রত্যেক দিনই সাপ ধরে।
প্রতিদিন সাপ ধরে। হ্যাঁ, আচ্ছা, এই যে সে সাপ ধরে, সে ওনার কি কামড়ায় না সাপে?
হ্যাঁ হ্যাঁ, এটা জানি তো ধরে।
জানি নাই ধরে, তাও তারা কামড় দেয় না।
না।
এই যে রাসেল ভাইপার সাপ, ভয়ঙ্কর সাপ, এই সাপও ধরে ফেলা। হ্যাঁ, আপনার ভয় লাগে না উনি যে সাপ ধরে?
হ্যাঁ, সবই ধরতে পারে। দেখতে দেখতে ভয় লাগবো কি?
মানে দেখতে দেখতে দেখেন, উনি আবার দেখি অনেক সময় 8টা 10টা সাপ শরীরের সাথে মানে নেয়, তাও কামড় দেন না ওনারে?
হুম। না, হ্যাঁ গলার মধ্যে ফেলছায়, হ্যাঁ হাতের মধ্যে ফেলছায়।
পেঁচায় না, গলার মধ্যে ফেঁসায়, হাতের মধ্যে ফেঁসায় না।
হুম।
সম্পর্কে আপনি কি হয়?
আমার চাচা শ্বশুর।
চাচা শ্বশুর না? চাচা শ্বশুর। এটা এই উনি সাপ ধরে কত বছর যাবত?
হ্যাঁ, তো 36 বছর ধরে ধরে।
36 বছর ধরে সাপ ধরে।
হ্যাঁ।
তো এই যে সাপ যে ধরে ওনার ওয়াইফ, তার আসলে সাপ তো ধরলে মানে অনেকের কিন্তু ঘৃণা লাগে সাপ ধরার, যে আপনাদের কি লাগে এরকম ওনার হাতে কিছু খান আপনারা?
তাহলে কি হয়েছে? হ্যাঁ, হাতে কি বেজে যাচ্ছে?
মানে আছে না অনেকে ধরলে এরকম লাগে, এরকম যে সাপ ধরে উনি ওনার হাতে কিছু খাবেন এরকম কিছু?
না, হ্যাঁ তো অন্য মানুষ না, হ্যাঁ চাচা শ্বশুর। তাহলে কি হয়েছে?
যাই হোক, তো আসলে ওনার চাচা শ্বশুরে কিন্তু এই যে রাসেল ভাইপার সাপ, যে সেই সাপটি ধরেছে এবং সেই সাপটি কিন্তু এই ব্যাগের ভিতরে আছে। এখন আমরা চাইলে কিন্তু খুলতে পারি, কিন্তু খুললে এই সাপ সামাল দেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই। তো মিনু ঢালী সে কিন্তু সাপ ধরতে গেছে, সে কিছুক্ষণের ভিতরে আসবে, আমরা কিন্তু তার সাক্ষাৎকার নেবো। তো ওনার ওয়াইফ আছে, আমরা একটু ওনার ওয়াইফের সঙ্গে কথা বলবো। এই যে দেখতে পাচ্ছেন ওনার ওয়াইফ। তো
তো দর্শক দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে কথা বললাম যে মিনু ডালি ওনার ওয়াইফের সাথে।
আসসালামু আলাইকুম।
তো আপনারা দেখেন এই যে
তো আপনি আসলে মিনু ঢালী কি হন?
চাচা,
কি আর
স্ত্রী? হ্যাঁ।
যে
তো আপনার স্বামী সাপ ধরে কত বছর ধরে যাবত?
37 বছর হয়েছে।
36 বছর হয়ে গেছে। একে আর কোনো কাজ করে না?
করছে আগে আগে, এখন আর কাম নাই, বুড়ো হয়ে গেছে না।
আগে কাম টাম ছিল, কাম টাম নাই। এই যে সাপ টাপ ধরে আপনার হ্যাঁ,
এইটি কাম, এইটি কাম।
তো এই যে সাপ ধরে আপনার ভয় লাগে না যে সাপ ধরলে যদি কামড় দেয় কোনো একটা ঘটনা দুর্ঘটনা হয়?
বয় থাহে কতক্ষণ একটা জিনিস দেখতে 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 সারতে সারতে বইরা যায় না।
আপনি ধরতে পারেন সাপ?
ধরতে পারি বলতে আর কি, অনেক সাপুরেরা যদি আপনি চাহে তো এটা মিলে গুলে দেওয়া লাগে।
আপনি দেন? মানে সাপুরেরা আইসা আপনার থেকে সাপ নিয়ে যায়।
হ্যাঁ, না থাকলে দিতেই না, এই যে আপনার আইসেন একটা জিনিস এরকম দিতেই না, বসে রাখুন
তো এখন কি আমরা কি ওই রাসেল বাইপাস খুলে দেখাইতে পারবেন?
না ভাই। আমি এটা
ওইটা পারবেন না? না কেন ভয় লাগে ওইটা?
বয় বলতে ওইটা ওখানে দাঁত মাত খোলে নেয় বা
ও মানে উনি কি সাপ পায় নাকি আবার দাঁত ভাঙ্গে লায়?
দাঁত ভেঙে তা আবার সাপুরের কাছে বিক্রি করে দেয় না? তো আমরা শুনলাম গতকাল নাকি 14টা সাপ বিক্রি করছে, 16টা।
16টা।
তার আগের দিন নাকি 26টা না 27টা বিক্রি করছে,
হ্যাঁ, এর আগে এক সপ্তাহ আগে 23টা ইয়া 24টা।
23, 24টা বিক্রি করছে। কেমনে কি বিক্রি করে এগুলা?
বিক্রি করে না তো, এই যে মানে ওই সাপুরিয়া খবর দিয়া দিয়া দেয় নিয়ে
হ্যাঁ, দিয়ে দেয় আর কি। আর কেউ যদি সাপে কামড় দেয় সে কি চিকিৎসা করতে পারে?
পারে।
পারে। রাসেল বাইপাসে কামড় দিলে সেটা কি চিকিৎসা আছে ওনার কাছে?
চিকিৎসা আমি কইতা না, করে নাকি জানি নেই, অন্য কোনে করলে হেডি হ্যাঁ
মানে অন্য কোনো সাপে ধরা সাপ, মরা সাপ, মানে টুকটাক সাপে কামড় দিলে সেটা চিকিৎসা উনি করতে পারে, এই তো?
হ্যাঁ বৃষ্টি মাইটা মায়ের দোষ করতে পারবে।
তো স্ত্রী হিসেবে আপনি বারণ করেন না এই যে সাপ ধরে, মানে ভয় লাগে কোনো একটা দুর্ঘটনা গেলে?
ভাই অনেক করছিলাম আগে আগে, সাপ ধরা পড়লে পরে দশ সাপ সারিয়ে দিছি, যাওয়ার পরে মাইজে লাগছি দেখে হিরে না তো না।
আর এখন আর ই করেন না। ওই যে ওইখানে একটা বাক্স দেখছে, বাক্স ভিতরে ভরে রাখে না,
রাখে অনেক গুণ হইলে আবার হাবুরে খবর দেয়,
তাহলে হাপুরে দিয়ে দেয়, যারা যারা আসে তাদেরকে দিয়ে দেয় না?
দিয়ে দেয়। হ্যাঁ,
আচ্ছা, আপনার জীবনে কি কি সাপ দেখছেন উনি ধরছে?
ব্যাগ বিভিন্ন পদের সাপই দেখছি,
সব থেকে বড় সাপ কোনটা দেখছেন যেটা অনেক বড়, মনে করেন কয়াত হইব?
অনেক বড় তখন রাসেল ভাই বাড়ি
মানে রাসেল ভাইপারই সবচেয়ে বড়?
ওখানে এটা নতুন এই যে বড় বেশি না, এইটাই বড়।
এটা তো ভয়ঙ্কর। একটা হলো ভয়ঙ্কর আর একটা হলো বড়। অজগর সাপ ধরছে উনি?
হ্যাঁ, অজগর মজগর যা আছে সাপ জাতীয় হ্যাঁ ধরছে আর কি,
মানে অজগর সাপ দেখছেন আপনি? নিয়েছে এনে,
ছয় করে রাখে রেখে দিচ্ছি,
মানে বড় বড় সাপ। তো প্রিয় দর্শক, 6 হাত 5.5 হাত, মানে বিশাল বড় বড় সাপ ধরতো না?
ছয়েতে ছয়েতে হারে বাজে ছয় ধরছে। হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আমরা চলে আসছি, এইটা কিন্তু ওনাদের বাড়ি। তো এই বাড়িতে কিন্তু মিনু ঢালী থাকে। মিনু ঢালী এখন আসে নাই, উনি সাপ ধরতে গিয়েছে। আমরা ওনার বাড়িতে এসে কিন্তু ভালো লাগলো। এবং এখানে যে এই যে সাপ দেখতে পাচ্ছেন, ওই যে রাসেল বাইপাস, এখন আমরা আসলে ভয়ে ধরতেছি না, যেহেতু সাপ উনিও কিন্তু ধরে না, উনি কিন্তু ধরা সাপ, ওরে বাবারে বাবা ভয় লাগে দিতে। তো ধরা সাপ, বিভিন্ন রকমের সাপ।
বাড়ি যান সোশ্যাল
তো এই যে দেখি বাড়ি দিলে বলে শুষাইবে, দেখি একটু বাড়ি দেন তো, দেন দি।
মানে বাড়ি দিলেই কি শব্দ?
সবাই আনতে গেছেন।
ওই যে দেখেন শব্দ করে।
দর্শক দেখেন, এই যে এটার ভিতর রাসেল ভাইপার, এটা রাসেল ভাইপার শোষণ করতেছে।
কথা কেন ভাই, কথা কেন না, একটু শব্দ শুনি।
Oh my god,
দেখেন দেখেন দর্শক, রাসেল বাইপাস সাপ কিন্তু শোষণ করতেছে।
Russell's viper,
Russell's bypass, দেখেন কি পরিমাণ শব্দ করে, মানে এটা ভয়ঙ্কর সাপ।
oh my god, এটা বিশাল।